বন্ধুরা, বর্তমানে প্রত্যেকটা মানুষ প্রায় দুই তিন প্রকার রোগে ভুগে থাকেন। এর জন্য নিয়মিত তারা ওষুধপত্র খান এবং একটা বিশাল অঙ্কের অর্থ ব্যয় হয়। কিন্তু আপনি যদি জানেন বর্তমানে যে ট্যাবলেটগুলো আপনি খাচ্ছেন তার মধ্যে যে র মলিকুল ব্যবহার করা হয়েছে সেটা আপনারই আশেপাশের কোনো ভেষজ উপাদান বা গাছপাতা থেকে নেওয়া হয়েছে, তাহলে নিশ্চয়ই আপনি আশ্চর্য হবেন। তাই আমাদের ভেষজ উপাদান বা গাছ পাতার গুণাগুণ সম্পর্কে জানতে হবে এবং এর ব্যবহার বিধি সম্পর্কে অবশ্যই জানতে হবে। আজকে এই ভিডিওর মধ্যে পেয়ারা পাতার কিছু আশ্চর্য উপকারিতা সম্পর্কে আপনাদের জানাবো, যেগুলো প্রায় অধিকাংশ মানুষই জানে না, এবং এই ভিডিওর শেষ প্রান্তে এর ব্যবহার বিধি বা খাবার নিয়ম সম্পর্কে খুব সংক্ষেপে জানিয়ে দেব। এক নম্বর হচ্ছে ইমপ্রুভ ডাইজেশন, অর্থাৎ হজম প্রক্রিয়াতে সহায়তা করে। পেয়ারা পাতার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, আর আপনারা জানেন যে ফাইবার সমৃদ্ধ খাবার খেলে হজম ভালো হয়। যাদের ক্ষেত্রে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ দেয়। এবং আমাদের লিভার থেকে যে বাইল জুস বা পিত্তরস বের হয় এবং প্যানক্রিয়াস থেকে যে প্যানক্রিয়াটিক জুস বের হয়, এইগুলোকে ইনক্রিজ করে আমাদের খাবারকে খুব সুন্দরভাবে হজম করাতে সাহায্য করে। এতে গ্যাস, অ্যাসিডিটি এবং ইনডাইজেশনের সমস্যা থাকে না। এছাড়া বিশেষ করে ডায়রিয়ার ক্ষেত্রে যখন এত ওষুধপত্র আবিষ্কার হয়নি তখন কিন্তু পেয়ারা পাতাকে ডায়রিয়ার ক্ষেত্রে ব্যবহার করা হতো, কারণ পেয়ারা পাতার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাক্টিভিটি আছে, এতে কিন্তু লুজ মোশন স্টপ হয়ে যেত। এছাড়া ডিসেন্ট্রি বা আইবিএস এর মতো সমস্যার ক্ষেত্রে, অর্থাৎ ইরিটেবল বাউল সিনড্রোমের সমস্যা, এটা সাধারণত ব্রেন থেকে হয়ে থাকে। যারা অ্যাংজাইটি বা ডিপ্রেশনে ভোগেন, পেটের মধ্যে পেরিস্টালসিস মোটিলিটি বেড়ে যাওয়ার কারণে দিনে চার থেকে পাঁচবার বাহ্য হয়। এই সমস্যার ক্ষেত্রে কিন্তু পেয়ারা পাতা খুব সুন্দর কাজে দেয়। খালি পেটে যদি দুই থেকে তিনটি পরিষ্কার ধোয়া পেয়ারা পাতা চিবিয়ে খাওয়া যায়, ডায়রিয়া, ডিসেন্ট্রি এবং আইবিএস এর ক্ষেত্রে খুব ভালো কাজ হতে দেখা যায়। দুই নম্বর হচ্ছে ওরাল হাইজিনকে খুব সুন্দরভাবে মেনটেন রাখতে সাহায্য করে। আমাদের মুখের ভিতরে যে রোগগুলো হয়, দাঁতের ব্যথা, দাঁতের গোড়া ফুলে যাওয়া বা ব্যথা হয়ে যাওয়া, দাঁতের গোড়া থেকে রক্ত পড়া, মুখের মধ্যে যে ঘা বা আলসার হয়ে থাকে বা মুখের মধ্যে যে ব্যাড ব্রিথ বা দুর্গন্ধের সমস্যা হয়, এই সব কিছুর ক্ষেত্রে কিন্তু পেয়ারা পাতা খুব ভালো কাজে দেয়। যদি আপনি চার থেকে পাঁচটি পেয়ারা পাতাকে সুন্দর করে বেটে তার পেস্ট আঙুলে নিয়ে মাজতে পারেন, তাহলে কিন্তু মুখের দুর্গন্ধ চলে যায়, দাঁতের গোড়ায় যে ব্যথা বা ফোলার সমস্যা থাকে সেটা চলে যেতে দেখা যায়, এমনকি রক্তপাতের সমস্যা, মুখের ভিতরে যে আলসার বা ঘা হয় সেইগুলোও সেরে যেতে দেখা যায়। বা আপনি করতে পারেন কি, পাঁচ থেকে সাতটি পাতা এক থেকে দেড় গ্লাস জল দিয়ে দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে যখন সেটা অর্ধেক হয়ে যাবে সেটা দিয়ে কুল্লি করতে পারেন বা গার্গেল করতে পারেন। এতেও কিন্তু দাঁতের ব্যথা, দাঁতের গোড়ায় যে ইনফেকশান হয় বা ফুলে যায়, মুখের ভিতরে যে ঘা হয়, এগুলো খুব সুন্দরভাবে সেরে যেতে দেখা যায়।
কয়েক দশক আগে পেয়ারা পাতার ডালকে দাঁতন হিসাবে ব্যবহার করা হতো, কারণ এর মধ্যে বহুবিধ গুণাগুণ আছে এই জন্য। এরপর আসছে অ্যাকনি ও ডার্ক স্পটের সমস্যা। আমাদের মুখে বা শরীরের মধ্যে যে ব্রণ, ফোড়া, ফুসকুড়ি বা দাগ ছোপ হয়, এইগুলোর ক্ষেত্রে পেয়ারা পাতা কিন্তু খুব সুন্দর কাজ দেয়, কারণ এর মধ্যে অ্যান্টিসেপটিক গুণাগুণ আছে এবং অ্যান্টি মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি আছে। এক্ষেত্রে করতে হবে কি, পাঁচ থেকে সাতটি পেয়ারা পাতাকে খুব সুন্দরভাবে বেটে একটি পেস্ট তৈরি করে মুখের যে জায়গাগুলোয় ব্রণ হয়েছে সেই জায়গায় দশ থেকে পনেরো মিনিট রাখতে হবে, তারপর সাদা জল দিয়ে ধুয়ে নিতে হবে। বা শরীরে যে জায়গায় ফোড়া ফুসকুড়ি হয়েছে সেই জায়গাতেও আপনারা একইভাবে ব্যবহার করতে পারেন। মাত্র দশ থেকে পনেরো দিন ব্যবহার করার ফলে ব্রণের যে সমস্যা বা অ্যাকনির সমস্যা খুব সুন্দরভাবে সেরে যেতে দেখা যায়। এরপরের পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ, ব্যালেন্স ব্লাড লিপিডস, অর্থাৎ আমাদের রক্তের মধ্যে যে চর্বি বস্তুগুলো আছে যেমন কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড, বিশেষ করে ট্রাইগ্লিসারাইড বেড়ে যাওয়ার কারণে আমাদের রক্ত ঘন হয়ে যায় এবং হার্ট সম্বন্ধীয় যাবতীয় সমস্যার সূত্রপাত হয়। এই কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রাকে ব্যালেন্স রাখতে সাহায্য করে পেয়ারা পাতা। এই পেয়ারা পাতার মধ্যে এমন কিছু কম্পাউন্ড পাওয়া যায় যেগুলো আমাদের রক্তের মধ্যে এইচডিএল কোলেস্টেরলের মাত্রাকে বাড়ায়, যেটাকে ভালো কোলেস্টেরল বলে, এবং এলডিএল কোলেস্টেরল যেটাকে খারাপ কোলেস্টেরল বলা হয়, এর মাত্রাকে কমিয়ে দেয়। আপনারা জেনে রাখবেন এই এলডিএল কোলেস্টেরল কিন্তু রক্তনালীর মধ্যে প্লাক তৈরিতে সহায়তা করে আর এতে স্ট্রোকের মতো রোগ হতে দেখা যায়। এছাড়া যদি পেয়ারা পাতা প্রতিদিন খালি পেটে দুই থেকে তিনটি চিবিয়ে খাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু রক্তচাপের সমস্যা নিয়ন্ত্রণ হতে দেখা যায়। পাঁচ নম্বর হচ্ছে ডায়াবেটিস বা সুগারের ক্ষেত্রে এর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এর মধ্যে এমন কিছু ফেনোলিক কম্পাউন্ড পাওয়া যায় যেগুলো আমাদের শরীরের মধ্যে কার্বোহাইড্রেট এবং সুগারের অ্যাবজর্বেশনকে দমন করে বা রুখে দেয় বা কমিয়ে দেয়। এছাড়া যাদের ক্ষেত্রে ইনসুলিনের সমস্যা আছে, যারা টাইপ টু থেকে টাইপ ওয়ান ডায়াবেটিসের দিকে যাচ্ছেন এবং তার জন্য ইনসুলিন নিচ্ছেন, সেই সমস্ত ক্ষেত্রে প্যানক্রিয়াসের মধ্যে যে বেটা সেলগুলো নষ্ট হয়েছে সেগুলোকে রিপেয়ার করে পুনরায় ইনসুলিন উৎপাদনে সাহায্য করে। এছাড়া ন্যাচারালি আমাদের ব্লাডের মধ্যে শর্করার লেভেলকে কমাতে সাহায্য করে, আমাদের সেল বা কোষের মধ্যে ইনসুলিনের সেন্সিটিভিটিকেও বাড়াতে সাহায্য করে। তাই ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কিন্তু এই পেয়ারা পাতা একটি মহৌষধের মতো কাজ করবে যদি প্রতিদিন এটাকে আপনারা সেবন করতে পারেন এবং সঠিক নিয়মে সেবন করতে পারেন। এরপরের পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ, ওয়েট লস ম্যানেজমেন্ট, অর্থাৎ ওজন কমানোর ক্ষেত্রে যাদের শরীরে প্রচুর মেদ বা চর্বি জমে গেছে, শরীরের ওজন বেড়ে গেছে, তাদের মধ্যে ওবেসিটি আছে এবং এর জন্য বিভিন্ন রকম রোগ ভোগের উৎপত্তি হচ্ছে, তারা যদি প্রতিদিন খালি পেটে দুই থেকে তিনটি ধোয়া পেয়ারা পাতা চিবিয়ে খেতে পারেন বা এর চা বানিয়ে খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু শরীরে যে ফ্যাটের লেভেল আছে সেগুলো ধীরে ধীরে বার্ন হতে আরম্ভ করে বা এগুলো পুড়ে যেতে থাকে। এতে ফ্যাট লেভেল ধীরে ধীরে কমে যেতে থাকে এবং আমাদের পেটের মধ্যে বিশেষ করে ফ্যাটের স্টক হতে দেয় না, এর প্রসেসটাকে কমিয়ে দিতে সাহায্য করে। আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট বা শ্বাসপথের যেসব রোগভোগগুলো আছে, যেমন সাধারণ সর্দি কাশি বা জ্বরের ক্ষেত্রে, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়ার ক্ষেত্রে পেয়ারা পাতা খুব সুন্দর কাজ দেয়, কারণ এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাক্টিভিটি আছে। যে কোনো প্রকার ব্যাকটেরিয়াল ইনফেকশনের ক্ষেত্রেই কিন্তু এই পেয়ারা পাতা খুব ভালো কাজ দেয়। তাই ডেলি বেসিসে পেয়ারা পাতা অবশ্যই কিন্তু সেবন করা উচিত। এছাড়া অ্যালার্জি বা অ্যাস্থমার ক্ষেত্রে যারা হাঁপানির রোগী আছেন বা দীর্ঘকালীন অ্যালার্জির সমস্যা আছে, তারা অবশ্যই কিন্তু পেয়ারা পাতা সেবন করতে পারেন। পুরুষদের ক্ষেত্রে বিশেষ করে যাদের স্পার্ম কাউন্ট কম আছে, তাদের ক্ষেত্রেও পেয়ারা পাতা সেবনে কিন্তু স্পার্ম কাউন্ট বেড়ে যেতে দেখা যায়। লাস্ট যে পয়েন্টটির কথা বলবো, পেয়ারা পাতার মধ্যে প্রচুর পরিমাণ আয়রন এবং ভিটামিন সি থাকে। যাদের শরীরে হিমোগ্লোবিন কম আছে এবং এর জন্য শারীরিক দুর্বলতা, ক্লান্তি, অলসতা এগুলো লেগে থাকে, তারা পেয়ারা পাতা সেবন করতে পারেন। হিমোগ্লোবিনের মাত্রা খুব দ্রুত বেড়ে যাবে। এরপরে বলবো পেয়ারা পাতা সেবনের বা খাওয়ার সঠিক নিয়ম বা পদ্ধতি কি। প্রথম নিয়মটি সকলেরই জানা, যেদিন আপনি খাবেন সেদিনই কিন্তু তিনটি ফ্রেশ পেয়ারা পাতা তুলে ধুয়ে সুন্দর করে চিবিয়ে খেয়ে নিতে পারেন সকালে খালি পেটে। বা অন্যান্য উপকারিতাগুলো পাওয়ার জন্য আপনারা পেয়ারা পাতার চা বানাতে পারেন। দু গ্লাস মতো জল নেবেন, তাতে পাঁচ থেকে সাতটি পেয়ারা পাতা দিয়ে সুন্দর করে দশ থেকে পনেরো মিনিট মতো ফোটাবেন। যখন সেটা কমে এক গ্লাস মতো হয়ে যাবে, তার মধ্যে একটা কালার এসে যাবে, পেয়ারা পাতার এক্সট্রাক্টগুলো জলে সুন্দরভাবে মিশে যাবে। মৃদু অর্থাৎ হালকা গরম অবস্থায় সেটাকে চায়ের মতো করে প্রতিদিন সকালে পান করতে পারেন। এতে আজকে ভিডিওর মধ্যে যতগুলো উপকারিতার কথা বললাম সেগুলো আপনারা সবই কিন্তু পাবেন, সব বেনিফিটগুলো আস্তে আস্তে আপনার শরীরে দেখা যাবে বা আপনি পাবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।